রাখির মাধ্যমে প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিতে উদ্যোগ জলপাইগুড়ি শহরের অন্যতম ক্লাব মুনলাইটের। আজ রাখির দিনে we want justice লেখা রাখি সাধারণ মানুষদের পরালেন ক্লাবের সদস্য সদস্যরা। এ বিষয়ে ক্লাব সভাপতি সৌজিত সিংহ বলেন, আমরা আজ কদমতলা মোড়ে সবাইকে we want justice লেখা রাখি পরালাম। ক্লাব সভাপতির পাশাপাশি সৌজিত সিংহ একজন বিজেপি নেতাও, আর তাই তার গলায় ধ্বনিত হল দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তিনি বলেন, আম নাগরিকদের পাশাপাশি আজ রাজ্যের শাসক দলও জাস্টিস চাইছে, কিন্তু শাসক দল যে জাস্টিস চাইছে আর আম নাগরিক যে জাস্টিস চাইছে তার মধ্যে পার্থক্য আছে। শাসক দল বলছে অভিযুক্তের শাস্তি হোক, আমরা বলছি এই সিস্টেমের পরিবর্তন হোক, কারণ সারা বাংলা জুড়ে যত অপরাধ হচ্ছে সমস্ত শাসক দলের প্রচ্ছন্ন মদতে এই সব কাজ করছে। এই সিস্টেমের পরিবর্তন না হলে এই অপরাধ বন্ধ হবে না। শুনে নেব আর কি কি বললেন সৌজিত সিংহ।
আজকে রাখি উৎসবের দিন, মহান রাখি উৎসবের দিন, যে আবহে আজকে রাখি চলছে, রাখি ব্যাপার রাখি পূর্ণিমা উৎসব চলছে, সেখান থেকে আমরা সকলে এখানে মিলিত হয়ে আজকে যে রাখি পরাচ্ছি, এটা কাস্টমাইজ রাখি এবং রাখিতে লেখা আছে we want justice. সারা বাংলা, সারা দেশ, সারা বিশ্বের যে স্বর, আমাদের এখানে সেই বার্তা পৌঁছে দিচ্ছি। আমরা একটা কথা বলতে চাইছি আপনাকে, আজকে বাংলায়, সারা বাংলা জুড়ে অনেকেই বলছে we need justice, we want justice. আপনি দেখছেন শাসক দলও কদিন আগে বেরোচ্ছে রাস্তাঘাটে, তারাও বলছে we want justice. কিন্তু শাসক দল যে জাস্টিস চাচ্ছে আর আম নাগরিক যে জাস্টিস চাচ্ছে তার মধ্যে ফারাক আছে। শাসক দল শুধু বলছে আজকে নির্ভয়া কাণ্ডের যে হত্যাকারী বা ধর্ষণকারী তাদের শাস্তি হোক, আমরা বলছি এই সিস্টেমে চেঞ্জ হোক। কারণ সারা বাংলা জুড়ে যত অপরাধ হচ্ছে, ধর্ষণ এবং অন্যান্য অপরাধ হচ্ছে, সমস্ত শাসক দলের খাওয়া খেয়ে হৃষ্টপুষ্ট কিছু দৈত্য তৈরি হয়েছে যারা সারা বাংলা জুড়ে তৈরি করছে। এই সিস্টেমে যদি বদল না হয় তাহলে এই ধরনের অপরাধ আগামী দিনে অপরাধ বন্ধ হবে না। আজকে যারা করছে, আপনি সিভিক বলুন, এই সিভিক কে ছিল? শাসক দলের খেয়ে দেয়ে হৃষ্টপুষ্ট, যে মনে করতো পুলিশ আমার, প্রশাসন আমার, আমাকে কেউ কিছু বলতে হবে না, বলার নাই। এইখান থেকে একটা প্রশ্ন পাচ্ছে, এখান থেকে অপরাধ প্রবণ হচ্ছে এবং অপরাধ সংগঠিত করছে। যদি এই অপরাধটা নিস্তার পেতে হয় বাংলাকে, তাহলে আমি বলছি আপনাকে এই সিস্টেমের যে ব্যবস্থাপনা চেঞ্জ করতে হবে এবং তার জন্য একটাই দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, আর কোনো অল্টারনেটিভ নাই। এবার
তাই আপনারা জাস্টিস চেয়ে আজকে ইয়ে করলেন।
এই যে মানুষের মধ্যে বার্তা পৌঁছাতে হয়, জাস্টিস পৌঁছে, জাস্টিস কি সেই ব্যাখ্যাটা আপনাকে দিলাম। শুধু আজকে সঞ্জয় রায়ের বা যে অপরাধীর তার শাস্তি না, আগামী দিনে এই জিনিস চলতে থাকবে সারা বাংলা জুড়ে। একে যদি বন্ধ করতে হয়, আমরা দেখেছি তো, আমরা তো পরিলক্ষিত করেছি, আপনারা সকলে করেছেন, জলপাইগুড়ি শহরে দুই দুজন একজন কাপেল স্বামী স্ত্রী হত্যা করার পর তার অপরাধী বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো, পুলিশ ঠিকই ছুঁতে পেত না। কিছুদিন আগে দেখেছেন সেই অপরাধীকে নিয়ে জলপাইগুড়ি পুলিশ সুপার এবং ডিএম একই মঞ্চ শেয়ার করছে। এদের প্রশ্ন দিচ্ছে, প্রশাসন প্রশ্ন দিচ্ছে এদেরকে যে আমরা আছি, তোমাদের কোনো ভয় নেই। এই সিস্টেম যখন চেঞ্জ না হবে তখন অপরাধ কমবে না। এই সিস্টেম যদি চেঞ্জ করতে হয় তাহলে আমরা আবার বলছি, দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জি পদত্যাগ, আর কোন অল্টারনেটিভ নাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.